এক হাত নিয়ে টেবিল টেনিস খেলে বাজিমাত করছে বরাকের খুদে প্যারা প্যাডলার বিপ্রজিৎ। খেলার প্রতি ভালোবাসা এবং অদম্য ইচ্ছাশক্তি থামাতে পারেনি ষষ্ঠ শ্রেণী পড়ুয়া বিশেষভাবে সক্ষম বিপ্রজিৎকে। গুজরাটের গান্ধীনগরে সাই সেন্টারে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ শিবিরে যোগ দিতে যাচ্ছে বিশেষভাবে সক্ষম শিলচরের খুদে প্যারা প্যাডলার বিপ্রজিৎ দেব। আগামী 3 জুন শিলচর থেকে গান্ধীনগরের উদ্দেশ্যে রওনা দেবে শিলচর অম্বিকাপট্টির বিপ্রজিৎ। দুই হাতের একটি নেই, এরপরও এগিয়ে যাওয়ার ইচ্ছা, অদম্য প্রচেষ্টা, মনের জোর, সাফল্য লাভের নেশা, কোনো বিশেষণই যেন যথেষ্ট নয় শিলচরের বিপ্রজিতের ক্ষেত্রে। Sports authority of ইন্ডিয়ার সাইয়ের নজরে পড়ে আসামে প্রতিনিধিত্ব করে বিশেষভাবে সক্ষম শিলচরের খুদে প্যারা প্যাডলার বিপ্রজিৎ দেব পাড়ি দিচ্ছে সৌরাষ্ট্রের গান্ধীনগরস্থিত সাই সেন্টারে। দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ শিবিরে যোগ দেবে বিপ্রজিৎ। গান্ধীনগরের উদ্দেশ্যে বিপ্রজিৎ শিলচর থেকে রওনা হবে আগামী 3 জুন। সঙ্গে যাবেন তার বাবা এবং মা। বিপ্রজিৎ তারাপুরের কেন্দ্রীয় বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। বিপ্রজিৎ শিলচর অম্বিকাপট্টির বাসিন্দা বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ দেবের সুযোগ্য সন্তান। ছোটবেলা থেকেই বিপ্রজিতের মধ্যে খেলাধুলার প্রতিভা ছিল, ফলে তাকে উৎসাহ যোগাতে কোনো কার্পণ্য করেননি তার বাবা বিশ্বজিৎ দেব এবং তার মা মিতালি দেব। মধ্যপ্রদেশের ইন্দোরে জাতীয় প্যারা প্রতিযোগিতায় অসাধারণ প্রদর্শন করেছিল শিলচরের এই খুদে প্যারা টিটি খেলোয়াড়। জাতীয় প্যারামিটে কোয়ার্টার ফাইনালে বাংলার বিপক্ষে হেরে যায় বিপ্রজিৎ। বিপ্রজিৎকে উৎসাহ দিতে অনেকবার বিভিন্ন সংবর্ধনা প্রদান করেন ক্রীড়া মহলের অনেকেই। সে শিলচর ডিএসএর টেবিল টেনিস একাডেমিতে নিয়মিত প্রশিক্ষণ নিচ্ছে। বিপ্রজিতের কোচ পার্থ দেব ও শুভাশিস চক্রবর্তী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বিশেষভাবে সক্ষম হলেও তার ভেতরে প্রতিভা রয়েছে। প্রতিবন্ধকতাকে হার মানিয়ে কঠোর পরিশ্রম করে আজ সে এই স্থানে পৌঁছেছে। তারা আশাবাদী, গুজরাট সাইয়ে সে প্রশিক্ষণ নেওয়ার পর তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে।
প্রতিবন্ধকতা যেটা, এটা মানসিক ব্যাপার। হ্যাঁ, আমরা অনেকেই রাস্তাঘাটে দেখি এক হাত নেই বলে ওরা হয়তো ভিক্ষাতে নেমে যাচ্ছে, কিন্তু বিপ্রজিৎকে দেখলে বোঝা যাবে যে হাত না থাকলেও কত আগে বাড়া যায়। হ্যাঁ, জীবনে যত আপনাদের কষ্ট আছে, দুঃখ আছে, সবকিছু ভুলে আমরা উন্নতির পথে এগিয়ে যেতে পারি, সেটা বিপ্রজিৎকে দেখলে বোঝা যায়। ওকে যত সময় আমরা যাই ট্রেনিং দিয়েছি, ও খুব ভালোভাবে নিয়েছে। হ্যাঁ, এটা আমাদের জন্য খুব গর্বের বিষয়। আর আমাদের একাডেমির নামটা বিপ্রজিৎ উজ্জ্বল করেছে। যতই লোকাল টুর্নামেন্ট হোক বা state level tournament হোক, বিপ্রজিৎ খুব ভালো রেজাল্ট করেছে এবং সবাই ওর দিকে চেয়ে থাকতো যে বিপ্রজিৎ কিছু একটা ভালো রেজাল্ট করবে। ও বেশ প্রমিসিং প্লেয়ারও পেয়েছে র্যাঙ্কিংয়ে।
তারপর আমাদের যে এই ওর খেলা দেখে যে সাইর যে সিলেক্টররা ওকে সিলেক্ট করলেন, এটা আমাদের জন্য বা শিলচর কাছাড়ের জন্য, আসামের জন্য এটা একটা অনেক গর্বের বিষয় আমি মনে করি। কারণ এরকম ভাবে খুব কম শোনা গেছে যে খেলা দেখেই ও সিলেক্ট করে নিয়েছে। তো আমি আশা করি ও ভবিষ্যতে আরো অনেক ভালো রেজাল্ট করবে। শুনতে পেরেছি ওকে সাউথ আফ্রিকা নিয়ে যাওয়ারও একটা চিন্তা ভাবনা ওরা করেছে সাই থেকে। তো এটা ভবিষ্যতে দেখা যাবে, যদি নিয়ে যায় তাহলে তো আপনারা নিশ্চয়ই জানবেন। আর প্যারা অলিম্পিকের জন্য ওকে রেডি করছেন, করা হবে সাইতে। তো আমি আশা করবো প্যারা অলিম্পিকে ও খুব ভালো রেজাল্ট করবে। আমাদের সবসময় থাকবে ওর সাথে।
মিডিয়া হাউসকে যে আপনি এখানে কভার করতে এসেছেন এই বিপ্রজিৎ দেবের এখানে সাইতে যাওয়া নিয়ে। গত 2 বছর থেকে আমাদের এখানে বিপ্রজিৎ দেব এখানে প্র্যাকটিস করছে আমাদের DSA table tennis academy শিলচরে। আমি এবং আমার সহ কোচ আছেন শুভাশিস চক্রবর্তী, আমার নাম পার্থ দেব। তো প্রথমে ও খেলো, মানে চলো মাঠে যাই অনুষ্ঠানে এখানে এসেছিল দেখার জন্য যে খেলাগুলো এখানে ইয়ে হয়, করানো হয়। তা ও মানে প্রথমে দেখেই টেবিল টেনিসটাকে চয়েস করেছিল। চুজ করার পরে ও রেগুলার হিসাবে এখানে অ্যাডমিশন নিয়েছে। তা আমরা ওকে মানে পরীক্ষার্থী হিসাবে ওকে প্র্যাকটিস করায় যাচ্ছি। অল আসাম র্যাঙ্কিংয়ে ও ভালো মানে সাড়া ফেলে, ও প্রি কোয়ার্টার অবধি মানে খেলতে পারে। ও র্যাঙ্কিংয়ে আছে আসাম টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের খেলাগুলো যে র্যাঙ্কিং এবং ইয়ে হয় ইন্টার ডিস্ট্রিক্টে। তারপরে এই বছর, গত 2023-তে এখানে ন্যাশনালস র্যাঙ্কিং হয়েছিল পারা ন্যাশনালসে। তো ওইখানে সাই মানে ইয়েতে সাই চেয়ারম্যান টেয়ারম্যান ওরা এসেছিল, চেয়ারম্যানই হয়েছিল।
সাই থেকে অনেকজন ডিগনিটারি ছিলেন এখানে।
ছিলেন। তো ওর খেলা দেখে ওরা ওকে সিলেক্ট করেছে যে এই বছর থেকে ওকে সাইতে পরীক্ষার্থী হিসাবে মানে নেবে এবং মানে ওকে পরীক্ষা দেবে। তো ওরা চিঠি পাঠিয়েছে আমাদের ওর ফাদারের কাছে। তাই আমার জানা মতো তো প্রথমেই, কিন্তু ওর হলো কি, ওর এক হাতে একটু অসুবিধা আছে, গতিকে পারা টেবিল টেনিসের মধ্যেই মানে ওর সিলেকশনটা হয়েছে। ওদের লক্ষ্য হলো কি আগামী অলিম্পিক্স টলিম্পিক্স, প্যারা অলিম্পিক্স যে হয়, ওইখানের জন্য ওকে তৈরি করা। তো আমাদের সবারই মানে ব্লেসিংস আছে। তো আগামী মাসে 3 তারিখ এখান থেকে ও রওনা দিবে গান্ধীনগর, গুজরাটে সাই পরীক্ষণ কেন্দ্রতে ও গিয়ে অ্যাডমিশন নেবে। আর তো এটা লাইফ লং এর ব্যাপার আছে, এখান থেকে যাবে, ওর পড়াশোনা যাবতীয় যত দায়িত্ব আছে সব ওরা গভর্নমেন্ট সাই যে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া ওর ইয়ে নেবে।